উপস্থিত দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ইউটিউবে ইউপিও টিভিতে আমাদের এই ভিডিওটি দেখছেন ইনি হচ্ছে আজকে আমাদের বিশতম রজনীর পনেরো নাম্বার যে আমাদের একটি ফ্রিজ মার্সেল ফ্রিজ ছিল সেই ফ্রিজের গর্বিত মালিক ভাই আপনার নাম কি মোহাম্মদ রানা মোহাম্মদ রানা আপনার বাসা কোথায় আমার বাসা এখানে যে বাই মাইল বাই মাইল আপনি কি করেন আমি স্ট্যান্ডার্ড জব করি স্ট্যান্ডার্ড গ্রুপে জব করেন আপনার দেশের বাড়ি কোথায় বগুড়া ডিস্ট্রিক্ট বগুড়া ডিস্ট্রিক্ট ভাবিও কি জব করে তবে আপনি আপনার কাছে কেমন লাগছে ফ্রিজটা পে আপনার কেমন লাগছে একটু বলেন ভালো লাগছে তাহলে একটু বলেন তো মামা মাথাই নষ্ট মামা মাথাই নষ্ট আজকে হাজার দশককে মাস থেকে ইনারা হয়েছেন 15 নাম্বার রেপিজটার ফ্রিজের মালিক আমরা তার কাছে ফ্রিজটি তুলে দিচ্ছি আসে এদিকে আসেন দর্শক লক্ষ্য করুন এই যে দম্পতি স্বামী স্ত্রী তাদের হাতে আমরা আজকের 15 নাম্বার ফ্রিজটি তুলে দিয়ে আমাদের কোম্পানিকে ঋণমুক্ত করছি এবং আমরাও ঋণমুক্ত হচ্ছে